লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের বিমান হামলায় একজন নিহত ও ৯ জন আহত হয়েছেন। ইসরায়েলের হামলাকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন এবং অপরাধ হিসেবে অভিহিত করেছেন লেবাননের প্রেসিডেন্ট। তিনি বলেছেন, এর ফলে সাধারণ জনগণ সন্ত্রাসবাদের শিকার হচ্ছে, বাস্তুচ্যুত হচ্ছে তারা। আর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ। এদিকে ইরানের ইসরায়েলের হামলায় নেতৃত্ব দেওয়ার কথা স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
কয়েক মাসের বিরতির পর আবারও লেবাননের দক্ষিণ অঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের দাবি, গত বছরের চুক্তি অনুযায়ী হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করেনি। হামলায় লেবাননে কয়েকজন হতাহত হয়েছে, ধ্বংস হয়েছে বেশ কিছু স্থাপনা। ইসরায়েলের হামলাকে অপরাধ হিসেবে উল্লেখ করে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন বলেছেন, বেসামরিক মানুষকে হামলায় লক্ষ্যবস্তু করা হয়েছে। হিজবুল্লাহ বলেছে, তারা চুক্তি মেনে চললেও অস্ত্র পরিত্যাগ করবে না।
إن موقف رئيس الجمهورية.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে ইসরায়েলের প্রাথমিক হামলার দায় স্বীকার করে বলেছেন, তিনি পুরোপুরি এর নেতৃত্বে ছিলেন।
I want to thank all of the leaders for being here and for their dedication to a strong relationship.
Amina Rahman Supti, Channel I.